আজকে আজকে আমরা দেখতে পাচ্ছি একটা রাজনৈতিক দল নির্বাচন হওয়ার আগে তারা নিজের দাবি করছে তারা ক্ষমতায় চলে আসছে এতগুলো মানুষকে জীবন দিয়েছে এভাবে আগের মতো ইঞ্জিনিয়ারিং করে ম্যাগনেজম করে ক্ষমতা চলে আসার জন্য আপনারা ভোট করছেন ডাকশো জাকশো রাকশো চাকশো তো আপনি তো দেখেছেন বাংলাদেশের তরুণরা কাদের পক্ষে নিয়েছে বাংলাদেশের তরুণরা ইনসাফের পক্ষে নিয়েছে

বাংলাদেশের ফেসিবাদের যে পরিণতি হয়েছিল খুলে আসিনার যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে যারা কিন্তু তরুণরা আছে মা খালাদেরকে আমি অনুরোধ করব নির্বাচনের দিন আমাদেরকে কেন্দ্র পাহারা দিতে হবে নির্বাচনের দিন কেউ যেন বেশি শক্তি করে আমাদের যেই গণতান্ত্রিক অধিকার সে অধিকার যেন কেউ হরণ করতে না পারে সে জায়গায় আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং এর সাথে আমরা দেখতে পাচ্ছি আজকে ফেসিস খুনে হাসিনাকে দায় মুক্তি দেওয়ার জন্য বিভিন্ন পক্ষ চেষ্টা করছে গত ষোলো বছরে এই বাংলাদেশের সাক্ষীরা যখন এখানে অহংকার আমার মা ভাই ভোনরা তাদেরকে কষ্ট দেওয়া হয়েছে বর্ণ জাতির বাড়ি বাড়ি হয়েছে আমার মা বোনদের কুরআন দাখিল প্রোগ্রাম থেকে নিয়ে গিয়ে তাদেরকে জঙ্গী বলে চালিয়ে দেওয়া হয়েছে আমাদের ভাইদেরকে স্কুল কলেজে সিলেবাসের গোনিয়ে তাদেরকে জঙ্গী হিসেবে চালিয়ে দেওয়া হয়েছে এই খোরাসিন আর এই রাষ্ট্রিতে বাংলাদেশ আর কখনো হবে না ফ্যাসিস্ট আওয়ামী লীগের রাজত্ব আর কখনো হবে না বাংলাদেশে ইতিমধ্যে রায় এসেছে কোনি আসিনার ফাহির রায় এসেছে

আমি আশা করব বাংলাদেশের যশোর যশোরের মুক্তিগামী ছাত্র জনতা তারা খুনে হাসিনার প্রশ্নে বাংলাদেশে ইনসাফ কায়েমের লক্ষ্যে তার অক্ষমতি থাকবে এবং শহীদদের আকাঙ্ক্ষার লোকে বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের জন্য লড়াই সংগ্রাম জারি রাখবে এবং গত ষোলো বছরে বাংলাদেশে যে হয়েছিল গোম খুন আইনাগর খুনে হাসিনা গণহত্যা এবং শিশু হত্যার মাধ্যমে শিক্ষার্থীদের নেত্র আন্দোলনকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছিল খুনে হাসিনার অরাজ্য কোটার ব্যবস্থার বিরুদ্ধে এদেশের মুক্তিকামী ছাত্র জনতা জুলাই রাস্তায় নেমেছিল এবং সেই জুলাই বিপ্লবে যশোরের মুক্তিকামী ছাত্র জনতা আপনারা সবাই রাস্তায় নেমেছিলেন আমরা যখন যৌক্তিক আন্দোলন করছিলাম খনি হাসিনা এই যৌক্তিক আন্দোলনকে রাজাকার ত্যাগ দিয়ে আমাদের উপর নিপীড়নের দিতে চেয়েছিল এবং সেই রাজাকারের ত্যাগিয়ে বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চোদ্দই জুলাই প্রতিটি হল থেকে সেদিন মিছিল বের করেছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার এবং পরবর্তী দিন ছাত্রলীগের সন্ত্রাসীরা বহিরাগত নিয়ে এসে আমাদের শিক্ষার্থীদের উপর হামলা করে রক্তাক্ত করেছিল যখন শিক্ষার্থীদের উপর হামলা করে রক্তাক্ত করেছিল আমরা যখন আমাদের শিক্ষার্থী ভাই বোনদের কিনে যখন হাসপাতালে যাচ্ছিলাম ওই সময়ে ছাত্র লীগের সন্ত্রাসীরা হাসপাতালে দফায় দফায় হামলা করে ওই সময়ে যারা আহত ছিল রক্তাক্ত ছিল তাদেরকে আমরা বিভিন্ন প্রাইভেট ক্লিনিকে নিয়ে গিয়েছিলাম এবং সেই ক্লিনিকের সময়ে আপনাদের এই আসনের প্রার্থী ডাক্তার মুসলিমউদ্দিন ফরিদ ভাই আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছিল জুলাই বিপ্লবের আর্থিক ভাবে সহযোগিতা করা আহত যারা আছে তাদেরকে ট্রিটমেন্টের ব্যবস্থা করা যখন ইন্টারনেট ব্ল্যাকআউট ছিল কারফিউ জারি ছিল সারা দেশে যখন গরু হত্যা এবং শিশু হত্যা হচ্ছিল যখন আমরা হাসপাতালগুলোতে গিয়ে আমাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছিল না ফিরে দেওয়া হচ্ছিল সেই সময়ে ডাক্তার মুজাহিদুল ফরিদ ভাইরা তাদের হাসপাতালগুলো আমাদের জন্য উন্মুক্ত করে দিয়েছেন সেখানে আমাদের এই মুজাহিদুল ফরিদ ভাইদেরকে আমাদের দরকার মুজাহিদুল ফরিদ ভাই হচ্ছে আমাদের জুলাইয়ের যোদ্ধা জুলাইয়ের সহযোদ্ধা এই জুলাইয়ের সহযোদ্ধাকে বাংলাদেশ ইনসাফ কায়েম করার জন্য সত্যকে বিজয় করার জন্য শহীদের আকাঙ্ক্ষাকে বিজয় করার জন্য একটি বৈষম্যহীন সার্বভিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য স্বপ্নের জৌলুস আছে এবং জি করগাছা নির্মাণ করার জন্য আমাদের ডক্টর মুস্তাফউদ্দিন ভাইকে নির্বাচিত কোরআনা দরকার আপনারা কি পাবেন ইনশাআল্লাহ এই ঐতিহাসিক মুহূর্তে গামী আমাদের মা বল এবং আপনাদের থেকে জানতে চাই আপনারা কি পাবেন ইনশাআল্লাহ আমি এন্ড থেকে কোশানা দিয়ে দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ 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 আমাদের সকলের শ্রদ্ধা বজন বড় ভাই ডাক্তার মুসতাউদিন ফরিদ ভাই আসন্ন নির্বাচনে বিশাল দাঙ্গালে বিজয় লাভ বাংলাদেশে জুলাইর শহীদদের আদনদার লোকে একটি বৈসময় বাংলাদেশ বিল করার জন্য আপনারা লড়াই চালিয়ে যাবে ইনশাআল্লাহ এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমি আমাদের মাদের থেকে জানতে চাই কত বড় ব্যবধানে জিতবে সেই সিদ্ধান্ত আমাদের মা এবং বোন আপরা নেবে আপনার কি পারবে ইনশাল্লাহ আমি হাত তুলে দেখতে চাই ইনশাল্লাহ যেহেতু আমাদের মায়ের হাত তুলেছেন আমাদের বন্ধু হাত তুলেছেন আমাদের আপরা হাত তুলেছেন ইনশাল্লাহ ইনশাল্লাহ বাংলাদেশের যতগুলো আসন আছে সবচেয়ে বড় ব্যবধানে আমাদের ডক্টর মুস্তাদিন ফরিদ ভাই জুলাইর শহীদদের দোয়া এবং আজকের ঐতিহাসিক সমাবেশের আমাদের মা বোনদের দোয়া এবং বিপ্লবী সংগ্রামের ছাত্র জনতার দোয়া বিশাল ব্যবধানে জয় হবে ইনশাআল্লাহ ডক্টর মুস্তফিল ফরিদ ভাই তো রাজনীতি করার দরকার নাই বাংলাদেশে যারা রাজনীতি করে রাজনীতি নিয়ে ব্যবসা করে আপনারা তো জানেন বিগত ফেসিবাজি আমলে এত তার আগে আমরা দেখতে পেয়েছি রাজনৈতিক বিদ্রা বড় বড় কথা বলে তারা বলে এটা করবে ওটা করবে দুর্নীতিমুক্ত দেশপ্রেম বিভিন্ন দলের গল্প কিন্তু তারা যখন প্রতিনিধি হিসাবে নির্বাচিত হয় এরপর থেকে আর কারো খোঁজ খবর রাখে না এর থেকে তারা টেন্ডারবাজি করে চাঁদাবাজি করে সন্ত্রাস কায়ন করে মাসল পাওয়ারের প্রবেশ করে মানুষের উপর জুলুম করে বিগত ফেস্টিভালে আমরা দেখতে পেয়েছি এর আগে আমরা দেখতে পেয়েছি এবং একই সাথে দুর্নীতি করতে করতে দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন তারা বানিয়েছিল আমরা আমরা আশা রাখবো ইনশাআল্লাহ ডক্টর মুস্তাফিদ ভাই নির্বাচিত হয়ে সারা বাংলাদেশে একটা এক্সাম্পল সেট করবে ইনশাআল্লাহ আমাদের মুসলিমদের ভাইতে তো রাজনীতি আসার দরকার নাই রাজনীতি আসার দরকার নাই কিন্তু রাজনীতির যে গুণগত পরিবর্তন বিপ্লব পরবর্তী যা আমরা বলছি নতুন রাজনৈতিক সংস্কৃতি আমরা বিনির্মাণ করতে চাই যে রাজনীতি হবে জনতার জন্য যে রাজনীতি হবে মানবতার কল্যাণের জন্য যে রাজনীতি হবে ইনসাফের জন্য যে রাজনীতি হবে ইসলামের সাম্য প্রতিষ্ঠা করার জন্য সেই রাজনীতি ডক্টর মুস্তাদিন ফরিদ ভাই আপনাদের মেন্ডেট পেয়ে ভূমি দল হয়ে এসে এই এলাকার সকল মানুষদের অধিকার আদায় এ অঞ্চলের মানুষের মুক্তির জন্য মুস্তাদিন ভাই করবেন ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি ডক্টর মুস্তাদিন ভাই বলেছেন তিনি তার একটা সেটেল লাইফ আমরা আমাদের রাজনীতিবিদদেরকে দেখতে পাই তারা এই রাজনীতি করে এই রাজনীতিকে তারা ব্যবসা করবে

অধিকার আপনাদের যে আমাদের মা বোনদের যে ভাতা অভাবীদের যে ভাতা আমার কৃষকের যে ভাতা আমার ছাত্রদের যে অধিকার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার মান উন্নয়ন করার জন্য যে আমাদের স্পন্সর এবং যে ফান্ডিং দরকার একই সাথে আমাদের যে চিকিৎসা ব্যবস্থা চিকিৎসা ব্যবস্থার যে আমল পরিবর্তন দরকার এই সব কাজ আমাদের মোস্তদের ফরিদ ভাইরা করবে মোস্তদের ফরিদ ভাই আমরা আজকে দেখতে পাই আমাদের চিকিৎসা ব্যবস্থায় বড় সিন্ডিকেট আপনারা দেখতে পান না আপনাদের যশোরের জেনারেল হাসপাতালের কি অবস্থা ভালো বিগত ষোলো বছর আপনারা কি ভালো স্বাস্থ্য সেবা পেয়েছেন আমি আজকে জানতে চাই মুস্তদিন ভাই একটু দাঁড়িয়ে বলবে ইনশাআল্লাহ মুস্তদিন ভাই যখন বিজয় হয়ে আসবে এই যশোরের যত হাসপাতাল আছে এই সকল হাসপাতালগুলো শুধু বাংলাদেশ না সারা বিশ্বের স্ট্যান্ডার্ডে নিয়ে যাবে ইনশাআল্লাহ

আশা রাখবো যশোরের মুক্তিকামী ছাত্র জনতা আমাদের মা বোনরা আমাদের মুস্তাউদ্দিন ভাইকে বিজয় করে নিয়ে জন্য ভূমি বিজয়ের জন্য রাত দিন এক করে কাজ করবে ইনশাআল্লাহ আপনারা পারবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সম্মানিত অবস্থিতে আজকে আমরা এই জুলাই বিপ্লবের মাধ্যমে একটি নতুন তরুণ প্রজন্ম পেয়েছে আজকে তরুণ প্রজন্ম কারা কারা আছেন একটু হাত তুলে তো দেখি আজকে যারা মুরব্বি যারা আছে সত্তর বছরের যারা বৃদ্ধ আছে তারাও তরুণ হয়ে গেছে তারাও নতুন ভাবে বাংলাদেশ নির্মাণ করতে চায় আমার মা খালা সবাই সবাই এই বাংলাদেশকে ধারণ করে এই বাংলাদেশের মাটি ও মানুষকে আমরা ধারণ করি গত চুয়ান্ন বছরের স্বাধীনতার আজকে দে আজকে চুয়ান্ন বছর হলো এই বাংলাদেশের মানুষের মুক্তি হয় নাই বাংলাদেশের মানুষের যে স্বপ্ন ছিল সেই স্বপ্নগুলো বাস্তবায়ন হয় নাই বাংলাদেশের মানুষকে সবসময় প্রতারিত করা হয়েছে সেই কারণে এই জুলাই বিপ্লবের মাধ্যমে যে তারণ্য তৈরি হয়েছে সেই তারণ্য বাংলাদেশে যদি ইনসাফ কায়েম না হবে সেই ইনসাফ কায়ে আগ পর্যন্ত তারা তাদের সংগ্রাম লড়াই চালিয়ে যাবে যদি প্রয়োজন হয় আবার জীবন দেওয়া দরকার সেই জীবন দেওয়ার জন্য জুলাই এর প্রজন্ম প্রস্তুত আছে ইনশাআল্লাহ এই জুলাই এর প্রজন্ম তারা গত তিন উনিশ বছর থেকে পঁয়ত্রিশ বছর যারা আছেন অথবা মুরব্বিও যারা আছেন আপনারা কি ভোট দিতে পারছেন আমরা ভোট দিতে পারি নাই ইনশাল্লাহ এবারে নির্বাচনে আমরা মুসল ফরিদ আমাদের বাকি যে পাঁচটা আসনে যারা দাঁড়িয়েছে যারা বাংলাদেশী ইনসাফ টাইম করতে চায় যারা জুলাইর আকাঙ্কে ধারণ করে যারা সত্যকে প্রতিষ্ঠা করতে চায় যারা তরুণদেরকে এমপাওয়ার করতে চায় যারা তরুণদেরকে ক্ষমতায়ন করতে চায় তাদেরকে আমরা নির্বাচিত করব ইনশাআল্লাহ আপনারা পারবেন ইনশাআল্লাহ এই যে ইনসাফের কথা বলছি সত্যের কথা বলছি এই ইনসাফের প্রতীক কি নারী বল্লভ ইনসাফের প্রতীক কি নারী বল্লভ मालूम প্রত্যেক প্রার্থী সবাই তরুণ তারা বয়স হলো আমরা যে জুলাই এর প্রচন্ড তো রেখেছি আমরা সবাই তরুণ আমরা সবাই আমাদের এই ভাইদের জন্য আমরা আমাদের ইনসাফকে প্রতিষ্ঠা করার জন্য জুলাইয়ের আখাঙ্কাকে প্রতিষ্ঠা করার জন্য শহীদদের আখাঙ্কার আলোকে একটি বৈষম্য ইনসাফিতে বাংলাদেশ স্বপ্নের চোর আছা পীর গাছা এবং জশোর বিনির্মাণ করার জন্য যেই চোর গাছা পীর গাছা এবং জশোরে কোন মনিরামপুর এবং যত কোনো উপজেলা আছে এখানকার আমার কোনো মা মন্দির চিকিৎসা কোনো চিন্তা করতে হবে না তার খাদ্য নিয়ে তার কোনো ভাবতে হবে না স্বাস্থ্যের ট্রিটমেন্ট নিয়ে তার কোনো ভাবতে হবে না এবং আমাদের মা বোনদের জন্য একটা নিরাপদ দশু বিনির্মাণ করার জন্য আমাদের যারা প্রার্থীরা আছে তারা কাজ করবে ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি আজকে আজকে আমরা দেখতে পাচ্ছি একটা রাজনৈতিক দল নির্বাচন হওয়ার আগে তারা নিজেরা দাবি করছে তারা ক্ষমতায় চলে আসছে এতগুলো মানুষকে জীবন দিয়েছে এভাবে আগের মতো ইঞ্জিনিয়ারিং করে ম্যাগনেজম করে ক্ষমতা চলে আসার জন্য আপনারা ভোট করছেন

সেই চাঁদাবাজি টেন্ডারবাজি ফিরে আসতে চান কেউ যদি আবার সন্ত্রাসবাদী করতে চান কেউ যদি আগের মতো কেন্দ্র দখল করে মেকানিজম করে ক্ষমতা দখল করতে চান বাংলাদেশে ফেসিবাদের যে পরিণতি হয়েছিল খুনে আসিনার যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে যারা কিন্তু তরুণরা আছে মা খালাদেরকে আমি করব নির্বাচনের দিন আমাদেরকে কেন্দ্র পাহারা দিতে হবে নির্বাচনের দিন কেউ যেন দেশভক্তি প্রদর্শন করে আমাদের যে গণতান্ত্রিক অধিকার সে অধিকার যেন কেউ হরণ করতে না পারে সে জায়গায় আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি আজকে খুনে হাসিনাকে দায় মুক্তি দেওয়ার জন্য বিভিন্ন পক্ষ চেষ্টা করছে গত ষোলো বছরে এই বাংলাদেশের সাক্ষীরা যখন এখানে অসংখ্য আমার মা ভাই ভোনরা তাদেরকে দেওয়া হয়েছে

আমি আশা করব বাংলাদেশের জশুর জশুরের মুক্তিকামী ছাত্র জনতা তারা খুনে হাসিনার প্রশ্নে বাংলাদেশে ইনসাফ কায়েমের লোকে তার অক্ষত থাকবে এবং শহীদদের আকাঙ্ক্ষার লোকে বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ নির্মাণের জন্য লড়াই সংগ্রাম জারি রাখবে এবং আসন্ন নির্বাচনে আপনাদের যে মনোনীত প্রার্থী ডক্টর মুস্তফা ফয়েজ সহ জশুরের ছয় ছয়টি আসনে যারা প্রার্থী হয়েছে এই বাংলাদেশে জশুরের মধ্যে ইনসাফ কায়েম করার জন্য সন্ত্রাস মুক্ত চালাবাজ মুক্ত এবং শিক্ষায় উন্নয়ন স্বাস্থ্যে উন্নয়ন এবং সবার একটি জোর এবং সবার জন্য একটা নিরাপদ চৌবাসা এবং পীরগাছা একটি বিনির্মাণ করার জন্য উদাত্ত কাজ করে যাবে আমাদের যারা প্রার্থী আছে তারা আমরা আশা রাখবো আমাদের এখানে যারা একত্রিত হয়েছে সবাই ঐক্যবদ্ধভাবে আমরা জুলাই জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে একটি ইনসাফ ভিত্তিক

সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সন্তীর্থ কথা এখানে শেষ করছি ধন্যবাদ